মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ইউক্রেনের নেতা ভলোদিমির জেলেনস্কিকে কটাক্ষ করে মন্তব্য করেছেন। এবার তিনি সরাসরি জেলেনস্কিকে স্বৈরশাসক বলে সম্বোধন করেছেন। এতে দুই নেতার ব্যক্তিগত সম্পর্ক আরও খারাপ হওয়ার পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে চলমান প্রচেষ্টায় নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করা হচ্ছে। সম্প্রতি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, নির্বাচন ছাড়াই একজন স্বৈরশাসক জেলেনস্কির দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, না হলে তার আর কোনো দেশ থাকবে না। উল্লেখ্য, ইউক্রেন সংবিধান অনুযায়ী যুদ্ধকালীন সময়ে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার প্রয়োজন নেই, কিন্তু ট্রাম্পের এই মন্তব্য স্পষ্টতই বিদ্রুপাত্মক এবং কটাক্ষমূলক। ট্রাম্পের এই মন্তব্যের ফলে জেলেনস্কির অবস্থান আরও নড়বড়ে হতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে তার পাঁচ বছরের মেয়াদ গত বছরই শেষ হয়ে গেছে। তবে যুদ্ধ পরিস্থিতির অজুহাতে তিনি ক্ষমতায় টিকে আছেন, যা অনেকের কাছেই স্বৈরশাসকের প্রতিচ্ছবি। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইউক্রেনের বিপুল অর্থ ও অস্ত্র সহায়তা দিয়ে আসছে। তবে ট্রাম্প আবারও প্রমাণ করলেন যে তিনি এই নীতির বিরুদ্ধে। তিনি বরাবরই মস্কোপন্থী হিসেবে পরিচিত এবং তার ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্রের নীতিতে বড় পরিবর্তন এসেছে। ট্রাম্প ইউক্রেনকে সাহায্য কমিয়ে দিয়ে রাশিয়ার সঙ্গে সরাসরি আলোচনা শুরু করেছেন। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমি মনে করি আমার এই যুদ্ধ শেষ করার ক্ষমতা আছে, আলোচনা ভালোভাবেই এগোচ্ছে। ট্রাম্পের এই মন্তব্য বোঝায় তিনি হয়তো পুতিনের সঙ্গে চূড়ান্ত সমঝোতায় পৌঁছাতে চাইছেন, যা ইউক্রেনের জন্য মোটেও সুখকর হবে না। ট্রাম্পের এই বক্তব্যের পরপরই ইউক্রেনীয় কর্মকর্তারা হতাশা প্রকাশ করে বলেছেন, তাদের আলোচনায় আমন্ত্রণ জানানো হয়নি। তবে ট্রাম্প এই বক্তব্যের কড়া জবাব দেন। তিনি বলেন, ভালো কথা, আমি বলতে চাই আপনারা সেখানে তিন বছর ছিলেন, আপনাদের এটা শেষ করা দরকার ছিল। ট্রাম্পের এই তির্যক মন্তব্য স্পষ্টতই জেলেনস্কিকে উপহাস করে বলা হয়েছে। ট্রাম্পের এই মন্তব্য একদিকে যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলছে, অন্যদিকে জেলেনস্কির নেতৃত্ব ও অবস্থানও দুর্বল করে দিচ্ছে। তবে এই রাজনৈতিক বিতণ্ডা কতদূর গড়াবে তার সময় বলে দেবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।